বাংলাদেশের প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয়ে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে গেছে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় এবং এর জরুরি নথিপত্র। সচিবালয়ের মতো একটি সুরক্ষিত জায়গায় গভীর রাতে কিভাবে আগুন লাগে এবং এই আগুনের নেভাতে এত সময় কিভাবে প্রয়োজন হয়, এরকম নানা প্রশ্ন তৈরি হয়েছে শুরুতেই। আগুনের ঘটনা অনুসন্ধান করে প্রাথমিক তদন্ত রিপোর্টে বলা হয়েছে, আগুনের মূল কারণ বৈদ্যুতিক লুজ কানেকশন, ভবনটির ছয়তলার মাঝখান থেকে যার সূচনা। অথচ শুরু থেকেই সচিবালয়ের আগুনকে ঘিরে নাশকতার সন্দেহ করা হয়। সামনে আসে নানান প্রশ্ন। আলোচিত প্রশ্নের উত্তর খুঁজতে বুয়েটের দুজন বিশেষজ্ঞের সঙ্গে কথা বলেছিলাম, যারা তদন্ত কমিটির সদস্য। সচিবালয়ের আগুন নিয়ে সবার প্রথম প্রশ্ন ছিল, আগুন একসঙ্গে ভিন্ন ভিন্ন জায়গায় কেন?
স্যাবোটাজকে সামনে রেখে এটা বলা হচ্ছিল যে ফায়ার যদি হয় তাহলে তো বিভিন্ন জায়গা থেকে একসাথে ফায়ার হইতে পারে না। তো এইটা আমাদের শুরু থেকেই এটা নিয়ে আমরা কাজ করছিলাম। আমরা যখন ফায়ারের ইনিশিয়েশন থেকে কিভাবে স্প্রেড করছে এটা যখন দেখছি, আপনি যে লোকেশনগুলোর কথা বলছেন শুরুতে আসলে কিন্তু এই জায়গাগুলোতে ফায়ার ছিল না। এইটা আসলে আপনার আরও আধা ঘন্টার পরের সিনারিও। তখন তো কারণ পুরা করিডোর পুড়তেছে, কিছু কিছু রুমে আগুন ঢুকে পড়ছে। যে রুমে আগুন ঢুকছে সেই রুমের জানলা দিয়ে আপনি বাইরে থেকে দেখতে পাচ্ছেন।
তাহলে দুই জায়গায় আমরা দেখতেছি, এটা তো প্রোপাগেট করার পরে। এখন ধরেন আমরা তো এই ইনভেস্টিগেশনটা না করে ওই ছবিটা যদি যাকেই দেখাক সে তো বলবে হ্যাঁ তাই তো, দুই জায়গায় কেন? ওটা অ্যাডভান্স লেভেলের শুধু না, কিছুক্ষণ আগুন কন্টিনিউ করার পরে ছবি ওটা।
৭ নম্বর ভবনে আগুনের উৎস থেকে ভিন্ন ভিন্ন দূরত্বের তিনটি রুম বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, যার মধ্যে একটি একজন উপদেষ্টার অফিস কক্ষ। কারণ কি?
দুই দিকে বদ্ধ রুম, ওগুলির জানালা টানালা সব সব ইয়ে করা বন্ধ। এই অবস্থায় আগুন পূর্ব পশ্চিম মানে করিডোরের এদিকে ওইদিকে দৌড়াবে, সেজন্য গেছে। এখন সেই অনুযায়ী তাহলে লাস্ট রুমও পড়ার কথা না, কিন্তু এই মাঝে মাঝে কয়েকটা কয়েকটা রুম পড়ছে, আমরা দেখেছি যেগুলি পড়ছে ওগুলি কিন্তু আবার দেখেন দরজা যেটা একটু আগে কিন্তু বলেছি, নানান ধরনের ইন্টেরিয়র ম্যাটেরিয়াল নানান রকম করছে।
অনেক রুমেই কিন্তু ফাইলপত্র কাগজপত্র আছে, ঠিক আছে। এবং আমরা যে রুমগুলো দেখছি যে ফুললি পড়ে গেছে, ও রুম আরও বেশি ডেকোরেটেড যে রুমগুলো ছিল সেগুলাই বেশি পড়ছে মূলত।
সচিবালয়ের আগুন নেভানোর পর ভেতরে সাদা পাউডার জাতীয় দ্রব্যের উপস্থিতি নিয়েও প্রশ্ন উঠেছিল। এছাড়া ছুটির দিনে রাতের বেলায় এই আগুন লেগে যাওয়ায় নানা ষড়যন্ত্র তত্ত্ব সামনে আসে। প্রশ্ন হলো, তদন্ত কমিটি কিভাবে নাশকতার বিষয়টি নাকচ করল?
একটা হলো অনেক সময় নিয়ে আস্তে আস্তে এরকম হয়েছে, এই সময় নিয়ে এটা হচ্ছে আমাদের যুক্তির পিছনে একটা বড় ইয়ে। আরেকটা হচ্ছে কোনো ইম্প্রোভাইজ ইউনিট তো পাওয়া যায়নি, এবং ওইখানে যে যে টুলস আছে অর্থাৎ তাদের ওগুলি নিয়ে পরীক্ষা নিরীক্ষা করা এবং যে ডগ স্কোয়াড কোনো কিছু তো এরকম কিছু পায়নি।
সাদা ম্যাটেরিয়ালসটা যেখান থেকে কালেক্ট করা হয়েছে ওটা হচ্ছে যে আপনার এই পশ্চিম পাশে সিঁড়ির একটা জায়গায় সাদা ম্যাটেরিয়ালস দেখা গেছিলো, সেনাবাহিনী ছিল এবং আমাদের ডিপার্টমেন্টে বইটাও পাঠানো হয়েছিল। তো আমরা ওটা অ্যানালাইসিস করে আসলে তেমন কিছু পাই নাই, এটা চুন জাতীয় পদার্থ।
ছয়তলা থেকে একটি কুকুরের মরদেহ নিয়েও প্রশ্ন তৈরি হয়। তদন্ত কমিটির সদস্যরা কুকুরের উপস্থিতি নিয়েও অনুসন্ধান করেছেন।
কুকুরের বিষয়টা দেখেন, আমি যেটা বলছিলাম যে আগুনের সূত্রপাতটা হয়েছে ছয়তলার ডান দিকে, জাস্ট কর্নারের উপরে, সিলিংয়ের উপরে, এবং ধোঁয়াটা এদিক দিয়ে দেখা গেছে আপনার এই পশ্চিম সাইডে। কুকুরটা এই ছয়তলার পূর্ব সাইডে ছিল এবং হ্যাঁ, ওই ফ্লোরেই ছিল।
যে ফ্লোরে আগুন লেগেছে কুকুরটা ওই ফ্লোরেই ছিল।
কুকুরটাকে 7টা 12 দেখা গেছে, তার আগে আর দেখা যায় নাই, এটা বলছে। তার মানে তার আগেও তারা দেখছে, কিন্তু এক্স্যাক্টলি কখন থেকে সেটা আমরা জানি না আর।
সচিবালয়ে রাত ১টা ৫২ মিনিটে আগুনের খবর পেয়ে ৩ মিনিটের মধ্যেই ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছায়। ফায়ার সার্ভিস জানিয়েছে, বড় গাড়ি নিয়ে সচিবালয়ে ঢুকতে সমস্যা হয়েছে তাদের। এছাড়া আগুন নেভাতে পর্যাপ্ত পানিরও সংকট ছিল। ফায়ার সার্ভিসের কর্মীরা যখন আগুন নেভাতে ভবনের ভেতরে ঢোকে, তখন আগুন ছয়তলার পুরো করিডোরে ছড়িয়ে পড়েছিল। কিন্তু সচিবালয়ের মতো গুরুত্বপূর্ণ ভবনে ফায়ার অ্যালার্ম এবং বিল্ডিং কোড অনুযায়ী অগ্নি নির্বাপন ব্যবস্থার নানা দুর্বলতাও চোখে পড়েছে তদন্ত কর্মকর্তাদের।
ফায়ার ডিটেক্টর যেটা একদম ফার্স্ট লেভেল অফ ইয়ে আছে নাই, হোসগুলি ঠিক নাই, এটা কেউ কেটে ফেলেছে কিনা সেটার জন্য বলা হয়েছে আরও তদন্ত করে দেখা হবে। কিন্তু যেখানেই ওটা আছে তার এদিক কাটা না ওইদিকে কাটা, তো ওনারা একটা যুক্তি দিয়েছেন যে ওগুলি কেউ চুরি করে নিয়ে গেছে, সেটা যাই হোক নাই তো এগুলি, এটা দেখলেন দ্বিতীয়টা। তারপরে হচ্ছে যে বিল্ডিংয়ের হাইট অনুযায়ী যে ফায়ারের যে গাড়ি আসার কথা, তো সেই গাড়ি তো সচিবালয়ের মধ্যে প্রথম গেট দিয়ে ঢুকে আটকে যায়।
৭ নম্বর ভবনে গুরুত্বপূর্ণ ৭টি মন্ত্রণালয়ের অফিস ছিল। ৬ থেকে ৯ তলার ৪টি ফ্লোর আগুনে পুড়ে মারাত্মক ক্ষতি হয়েছে। এর মধ্যে ৩টি রুম ভস্মীভূত হয়েছে। তদন্ত কমিটি জানাচ্ছে, অধিকতর তদন্তের জন্য ঘটনার আগের আরও দীর্ঘ সময়ের ফুটেজ পর্যবেক্ষণ হবে, সংগৃহীত আলামত বিদেশেও পরীক্ষা করা হবে। এছাড়া আগুনের বৈদ্যুতিক লুজ কানেকশনের পেছনে কারো সংশ্লিষ্টতা নেই এবং এটি যে নাশকতা নয় সেটি শতভাগ নিশ্চিত হতে আরও পরীক্ষা নিরীক্ষা করা হবে। কারণ সচিবালয়ের মতো স্পর্শকাতর জায়গায় ছুটির দিনে গভীর রাতে এই রহস্যজনক আগুন বিদ্যুতের একটি লুজ কানেকশন থেকে সৃষ্টি হয়েছে, এটি সহজেই অনেকে বিশ্বাস করতে পারছেন না। Abul Kalam Azad, BBC Bangla.